বাংলাদেশের পাহাড়ি জনপদগুলোতে এলেই চোখে পড়ে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবনযাপন। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের সম্পর্কে জানব। chakma পার্বত্য চট্টগ্রামে বসবাসকারী ভিন্ন ভাষাভাষী আদিবাসী দাবিদার জুম্ম জনগোষ্ঠীর অন্যতম chakma গোষ্ঠী। তিনটি পার্বত্য জেলাতেই চাকমাদের বসবাস রয়েছে। চাকমারা বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী উপজাতীয় জনগোষ্ঠী। তবে রাঙামাটি ও খাগড়াছড়ি পার্বত্য জেলায় সবচেয়ে অধিক chakma বসবাস করে। উনিশশো একানব্বই সালের আদমশুমারি অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন এই তিন পার্বত্য জেলায় চাকমাদের মোট জনসংখ্যা দুই লক্ষ উনচল্লিশ হাজার চারশো সতেরো জন। আনুমানিক পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে পর্তুগিজ মানচিত্রের প্রণেতা লাভানহ অঙ্কিত বাংলার সর্বাপেক্ষা পুরাতন ও এ পর্যন্ত অস্থিতিশীল মানচিত্রে পার্বত্য চট্টগ্রামের এই চাকমাদের সম্পর্কে উল্লেখ পাওয়া যায়। কর্ণফুলী নদীর তীর বরাবর চাকমাদের বসতি ছিল। চাকমাদের আরও আগের ইতিহাস সম্পর্কে দুটি তাত্ত্বিক অভিমত প্রচলিত রয়েছে। চাকমারা বাইরে থেকে এসে তাদের বর্তমান আবাসভূমিতে বসতি স্থাপন করে। চাকমারা মূলত ছিল মধ্য মায়ানমারের আরাকান এলাকার অধিবাসী। তবে অতীতে চাকমারা চম্পকনগর নামে একটি রাজ্যে বাস করত। চম্পকনগর tripura রাজ্যের কাছাকাছি কোনো জায়গায় অবস্থিত ছিল। এ ব্যাপারে নানা সাক্ষ্যও পাওয়া যায়। কোনো স্থানে বসবাসকারী চাকমারা সেখানে আনুমানিক দুই থেকে আড়াইশো বছর কাল অতিবাহিত করার পর পঞ্চদশ শতকের মাঝামাঝি সময়ে উত্তর tripura থেকে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে সরে আসতে থাকে এবং পঞ্চদশ শতকের শেষ দিকেই পার্বত্য চট্টগ্রামের কর্ণফুলী এবং তার উপনদীসমূহের উপত্যকার ভূমিতে ছড়িয়ে পড়ে। এই হিসেব অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে চাকমাদের আগমন পাঁচশো বছরের বেশি নয়। tripura বাংলাদেশের tripura জনগোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ অংশ পার্বত্য চট্টগ্রামে বাস করে। তিনটি পার্বত্য জেলা ছাড়াও tripura জনগোষ্ঠী সমতল এলাকার কুমিল্লা, সিলেট, বৃহত্তর চট্টগ্রামের বিভিন্ন উপজেলা, রাজবাড়ী, চাঁদপুর, ফরিদপুর ইত্যাদি অঞ্চলেও বর্তমানে বসবাস করে। বাংলাদেশের পূর্বাঞ্চলে একসময় tripura জনগোষ্ঠী যে সর্বত্রই ছিল, আঠারোশো বাহাত্তর এবং আঠারোশো একাশি সালের আদমশুমারির প্রতিবেদনে পরীক্ষা করলে তার প্রমাণ মেলে। আঠারোশো বাহাত্তর সালে tripura জনগোষ্ঠীর মোট সংখ্যা ছিল পনেরো হাজার ছয়শো বত্রিশ জন, যা আঠারোশো একাশি সালে বেড়ে দাঁড়িয়েছে আঠারো হাজার পাঁচশো নয় জন। বর্তমানে বাংলাদেশে ত্রিপুরাদের জনসংখ্যা অনেকেই মনে করেন দুই লক্ষের কাছাকাছি। তার মধ্যে পার্বত্য চট্টগ্রামে ত্রিপুরাদের জনসংখ্যা দেড় লক্ষাধিক। এরা ছিল বর্তমান বারীয় রাজ্য tripura পার্বত্য এলাকার অধিবাসী। পরবর্তীতে এরা নিজ এলাকা ছেড়ে বাংলাদেশের মূলত কুমিল্লা, সিলেট ও পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বসতি স্থাপন করে। tripura রাজ্য ছাড়াও ভারতের মিজোরাম, আসাম প্রভৃতি প্রদেশেও অনেক tripura বাস করে। মিয়ানমারেও ত্রিপুরাদের জনবসতি আছে বলে জানা যায়।
marma. তিনটি পার্বত্য জেলার মধ্যে মারমাদের সবচেয়ে বেশি লোক বান্দরবন জেলায় বাস করে। উনিশশো একানব্বই সালের আদমশুমারি অনুসারে পার্বত্য চট্টগ্রামে বসবাসরত marma জনগোষ্ঠীর সংখ্যা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো চৌত্রিশ জন। marma শব্দটির উৎপত্তি হয়েছে বার্মিজ শব্দ মায়ানমা থেকে, যার অর্থ বার্মার অধিবাসী। marma জনগণের পূর্বপুরুষগণ বার্মার পেগুনগরে বসবাস করতেন। আরাকান রাজার সেনাবাহিনীর অধিনায়ক মহাপিন্নাগি পনেরোশো নিরানব্বই সালে বার্মায় একটি আগ্রাসন পরিচালনা করেন। তখন তারা বঙ্গীয় ভূখণ্ডে প্রবেশ করেন। বাংলাদেশের অধিবাসী এনথ্রোগ্রাফের গবেষণা মতে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে আরাকান রাজা শ্রীসুধর্মের মৃত্যুর পর তার এক অমাত্য নরপতি আরাকান সিংহাসন দখল করে রাজপরিবারের সদস্য ও পণ্ডিতদেরকে মৃত্যুদণ্ড দিতে থাকলে অনেকেই দেশ ছেড়ে পালাতে থাকে। দেশের এই রাজনৈতিক দুর্যোগের সময় রাজার পুত্র নাগাথোয়াইখিন রাজপরিবারের সদস্যবর্গ ও পণ্ডিতদের নিয়ে রাজধানী ছেড়ে পালিয়ে যান। একসময় তিনি চট্টগ্রামের কাইসা জায়গায় আশ্রয় নেন। প্রায় পঞ্চাশ হাজার সৈন্য তাকে অনুসরণ করে। নাগাথোয়াইখিন কাইসা অঞ্চলের শাসক হিসাবে বা ম্রাইমার্গীদের রাজা হিসেবে পরিচিতি পান। আরাকানের নতুন রাজা নাগাথোয়াইখিনের অবস্থান জানার পর শত্রুতার পথে না গিয়ে তাকে কাইসা অঞ্চলের শাসক হিসেবে স্বীকৃতি দেন। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে চট্টগ্রাম বন্দর এলাকা থেকে আরাকানি শাসনের পতন হলে মোগল শাসনাধীনে মারমাদের পেলেংসা গোত্রে মোগলদের কর প্রদানের মাধ্যমে নিজেদের স্থায়ী আবাসভূমি গড়ে তুলেছিল। আঠারোশো বাহাত্তর সালের দিকে তারা পেলেংসা রাজবংশের পূর্বসূরি ম্রাচাই ধাবইং এর নেতৃত্বে সীতাকুণ্ড এলাকায় ছড়িয়ে পড়ে। এ সময় ধাবইং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কার্পাস মহলের কর আদায়ের চুক্তি অনুসারে ওই এলাকায় চিফ পদ লাভ করেন।